আসিতেছে ATM Shamsuzzaman, Runa Laila. মহাশয়, মহাশয়, এটা কি করে সম্ভব? হা ভাই, নদীর একুল ভাঙে ওকুল ঘরে, পথের পানে চেয়ে আছি গো,
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আজকে আপনাদের মাঝে ব্যতিক্রম ধর্মী একটা আয়োজন নিয়ে হাজির হয়েছি। আমার সাথে আছে শরীফুদ্দিন পেশোয়ার ভাই। তো ভাই, আজকে আমাদেরকে বলবেন আপনি ৮০ এবং ৯০ দশকের ছবিগুলো কিভাবে রিলিজ করা হতো?
পথের পানে চেয়ে আছি গো, সখা তোমার দেখা পেলাম না, আহায় গো, বুক ফাটে তো নারীর মুখ ফুটে না। আসিতেছে action, suspense, drama, over drama, musical touch sentimental নিয়ে আসিতেছে রঙিন কাঞ্চনমালা। এভাবে সিনেমার ভোকালগুলি দেওয়া হতো। তারপর একজন ভোকাল নিযুক্ত থাকতো, তার নাম সম্ভবত মাজহারুল ইসলাম, হ্যাঁ, ভৈরব বাড়ি।
হ্যাঁ, ভৈরবে বাড়ি ওনার।
উনি সিনেমা নেওয়ার আগে ওনার কাছে দেওয়া হতো, ওনাকে একটা পারিশ্রমিক দেওয়া হতো। তারপর এখান থেকে তিনি ছবির কিছু কিছু অংশ পরে পরে শোনাতেন এবং বিস্তারিত জেনে ইনি বলতেন, ATM Shamsuzzaman, Runa Laila, Sabina Yasmin, Jumbo, Dildar, Hasmat. হা ভাই, অ্যাকশন, সাসপেন্স, ড্রামা, আপনারা শুনছেন রঙিন কাঞ্চনমালা ছবির ট্রেলার। হা ভাই, পথের পানে চেয়ে আছি গো, সখা তোমার দেখা পেলাম না, আহায় গো, বুক ফাটে তো নারীর বুক ফুটে না। হা ভাই, নদীর একুল ভাঙে ওকুল ঘরে, এই তো নদীর খেলা। তাই সাবানা সাবানা একদিন মেতে উঠে সেই খেলায়। সাবানা কি বিজয়ী হতে পারবে? সাবানা কি রাজ্জাককে পাবে? রাজ্জাক কি সাবানাকে পাবে? হা ভাই, অ্যাকশন, সাসপেন্স, ড্রামা, নায়ক রাজ রাজ্জাক, বিউটি কুইন সাবানা আসিতেছে আগামী 14 April. Action, suspense, drama, over drama, musical touch and sentimental নিয়ে। হা ভাই,
অসাধারণ ভাই। আচ্ছা, আমি শুনেছি যে আপনি যাত্রাপালায় এবং বিভিন্ন ধরনের মঞ্চ নাটক অভিনয় করেছেন, তো তখনকার ডায়লগ গুলো কিরকম ছিল?
অভিনয় করেছি বলতে মনের আনন্দে আর কি কিছু কিছু করেছি, এতটা এরকম করিনি।
হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই।
তো আমরা যখন নাটক করতাম বা আমরা যখন যাত্রা করতাম, তখন একটা বই থাকতো, একটা কাহিনী থাকতো। ওই কাহিনীটা একজন পরে পরে শোনাতেন আর আমরা সেটা অভিনয় করতাম। একটা বই থাকতো এরকম, মহাশয়, মহাশয়, এটা কি করে সম্ভব? হ্যাঁ, এটা কি করে সম্ভব? মহারানী এ কি করলো? অন্দর মহলে তোমাকে আমি নিয়ে যাব। হ্যাঁ ভাই, অন্দর মহলে আমি তাকে নিয়ে যাব। মনসুরুল মৌলিক নবাব সিরাজউদ্দৌলা শাহ কুলি খাঁ মির্জা মোহাম্মদ হয়বত জং বাহাদুর, আজ কোথায় সে উমিচাঁদ, কোথায় সে রাজবল্লভ? মানে সে আস্তে আস্তে করে বলবে আর আমরা জুড়ে জুড়ে বলছি। আমরা জুড়ে জুড়ে কি বলছি, তিনি আস্তে আস্তে করে বলছেন, মনসুরুল মুলক, মনসুরুল মুলক নবাব সিরাজউদ্দৌলা শাহ কুলি খাঁ, নবাব সিরাজউদ্দৌলা শাহ কুলি খাঁ, মির্জা মোহাম্মদ হয়বত জাহাঙ্গীর, মির্জা মোহাম্মদ হয়বত জাহাঙ্গীর।
তিনি তারপর আবার বলছেন, কোথায় সেই উমিচাঁদ, কোথায় সেই রাজবল্লভ, কোথায় সেই উমিচাঁদ, কোথায় সেই রাজবল্লভ, আজ বাংলার সূর্য অস্তমিত। বন্ধুরা আমার, আপনারা শুধু আমার আত্মীয় নন, আপনারা আমার আত্মার আত্মীয়।
বাহ বাহ, অসাধারণ। তো প্রিয় দর্শক শ্রোতা, মূলত আমাদের এই আয়োজনটা হচ্ছে ৮০ এবং ৯০ দশকের যে আয়োজনগুলো ছিল ওইগুলা স্মৃতিচারণ করার জন্যই, আপনাদের সামনে তুলে ধরার জন্যই আমাদের শরীফুদ্দিন পেশোয়ার ভাইকে নিয়ে আসা। কারণ এগুলো আমরা আসলে যখন ভুলতে বসেছি, প্লাস হচ্ছে এখনকার প্রজন্মের ছেলেরা এগুলা বা আমাদের যে প্রজন্ম আছে তারা এগুলা পাই নাই।
ভুলতে বসেছি, এখনকার প্রজন্মের ছেলেরা এরা শুনে নাই, কখনো দেখা নাই, রেডিও নাই। রেডিওতে একমাত্র মাধ্যম ছিল, আমরা রেডিওতে গানের ডানি অনুষ্ঠান শুনতাম, আর দুপুরে এই সমস্ত অনুষ্ঠান হতো, আমরা কানে লাগিয়ে লাগিয়ে শুনতাম। সেই স্মৃতিচারণ হিসেবে কত সুন্দর সময়টা ছিল, এখনের যুবকরা, এখনের তরুণরা সেটা ভাবতেই পারবে না।
হ্যাঁ, রাইট। তো প্রিয় দর্শক শ্রোতা, অবশ্যই আমাদের আয়োজনটা কেমন ছিল এবং শরীফুদ্দিন পেশোয়ার ভাইয়ের উপস্থাপনটা কেমন ছিল অবশ্যই কমেন্ট করতে বলবেন, আর যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।